নমস্কার, Rubi's kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিকেন দিয়ে ঘুগনি। এর জন্য আমি দেড়শো গ্রাম মটর পাঁচ ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। আলু দিলাম, লবণ দিলাম আর দিলাম জল, দিয়ে হলুদ দিলাম। এবার চার থেকে পাঁচটা সিটি দিয়ে নামিয়ে নেব। ফোড়নের জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম করে দুই চামচ সর্ষের তেল দিলাম। তেলটা কিছুটা নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ দিলাম। দু তিন সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। সব কিছু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে সামান্য জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দেবো হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দেবো ছোটো ছোটো টুকরো করে রাখা চিকেন। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লবণ দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সব কিছু কষিয়ে নেব যাতে চিকেনটাও সেদ্ধ হয়ে যায়। চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর আর আলু। কিছুটা নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেব জল। গরম জল দিলাম আমি দেড় কাপ মতো। দিয়ে দেব লবণ।
Sugar Ramaram Cocoa Kerala, Tamil Nadu,
আবারও নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা।
Sugarcane Tamil Nadu, Uttar Pradesh,
তারপর ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল।